উঠে আয়।
আয় বলছি।
এ বাবা বাবা, এই এই এ বাবা, এ বাবা, এ বাবা,
তুই বলেছিস স্যারের কাছে বলবি না, বললি কেন?
কি লিখেছে
এই এ মা, এ মা, এ বাবা, এ বাবা, জীবনের প্রথম মার খাচ্ছি বাবা।
আর খাতার মধ্যে এগুলা কি লিখেছিস?
বল।
শোনো শোনো বাবা, শোনেন মা, আজ থেকে আপনি আমার আম্মা। স্যার
একই ক্লাসে 11 বছর। হ্যাঁ বলো।
স্যার আপনি যখন স্কুল ছুটি দিয়ে চলে গেলেন, ছাত্রছাত্রী সব গেছে, কাশেম দেখি টেবিলের তলে, মালা আপা লেফটিনের সাইডে করছে, এই শোনো আমি গেছি তোকে না ওকে।
হ্যাঁ,
তখন কার কাশেমটা আসলো? মনে করেন আপনি মালা, আমি কাশেম, আপনি মালা, ঠিক আছে? আপনি কাশেম, আমি মালা। এখন করছে কি জানেন, আর মালা বাকি কয় তুই যা, আমাকে বার করে দিয়ে গেট লাগিয়ে দিল। আর করছে কাশেম ভাই তুমি আমায় রোজ রোজ কাঁদাও কেন?
জানে পাড়ার লোকে।
সাউন্ডটা ঠিক রেখেন ভাই,
তাতে কি?
মালা,
দুই রাত্রি চলে গেছে সাউন্ড।
চুনকালি তখন বুঝবে কলঙ্ক কাহাকে বলে।
অসুবিধা, তুমি এই কথা আমাকে বলছো কেন? আমি কি ইচ্ছে করে মালার সাথে প্রেম করতে এসেছি? অতএব মালা বারবার বিরক্ত করছে, তাই তো বলছি মালা, তোমাকে একটি
কি
শোনো, ভবিষ্যৎ এই ধরনের আজেবাজে কথা নিয়ে, ভালোবাসার নাম নিয়ে আর আমার সামনে কখনো আসবে না, কথাটা যেন মনে থাকে।
যাব? আচ্ছা বলতে পারো আমি কেন তোমাকে এতটা ভালোবাসি?
বাড়ি, তুমি আমাকে কেন এত ভালোবাসো তা আমি কি করে বলবো?
তুমি জানো না সেদিন নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে, সে কথা কি তুমি ভুলে গিয়েছো?
সেদিন নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে, তাতে কি হয়েছে? তোমার সাথে তার আমার বিয়ে হয়নি?
আচ্ছা বলো তো, তুমি আমাকে এত কাঁদাও কেন?
বারে, আমি তোমাকে কাঁদাতে যাব কেন? প্রতিদিন কি মাস্টার সাহেবের মতো তোমাকে বেত্রাঘাত করি?
এইটা তুমি বুঝলে না, আমি তোমার
আচ্ছা
চিরদাসী,
ঠিক আছে,
তুমি আমার প্রাণপতি,
আরে বুঝলাম
স্বামী রূপে বরণ করব আমি তো মাই গো।
না, এ হতে পারে না মালা, কি বলছো তুমি?
কেন হতে পারে না? কেন হতে পারে না? শোনো, আমি তোমাকে ভালোবাসি।
আমি বলছি সরে যাও মালা।
আমি তোমার চিরদাসী,
আচ্ছা,
তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করব আমি তো তোমায়।
না, এ হতে পারে না মালা।
কেন হতে পারে না?
তুমি শুধু একটি ভার ভেবে দেখো, কোথায় তুমি আর কোথায় আমি, এ যে কি কিছুতেই হতে পারে না।
তাতে কি হয়েছে? আমি তোমাকে ভালোবাসি, বোঝার চেষ্টা করো।
সরে যাও মালা। তুমি হলে বাদশার মেয়ে, আমি যে
বন্ধু,
গরিবের ছেলে, তোমার সনে কেমনে হবে মালা বিয়ে গো? মালা,
বন্ধু, কেন হতে পারে না? ভালোবাসা তো ধনী গরিব বুঝে না।
আমি তো বলছি
আমি তোমাকে ভালোবাসি।
না মালা, এ হতে পারে না মালা, তুমি আমাকে ভুলে যাও মালা।
কেন হয় না বন্ধু? আমি তোমাকে কিছুতেই ভুলতে পারবো না, তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে ভালোবাসি।
তুমি
হ্যালো।
শুধু বোঝার চেষ্টা করো মালা, তুমি আমাকে ভুলে যাও মালা, এ হতে পারে না।
যার লাইগা যার পরাণ কান্দে কান্দে রে দুই আখি,
আচ্ছা,
সে কি ঘরে রইতে পারে বন্ধু রে না দেখি।
না, আমি তো বলছি আমাকে যেতে দাও মালা।
কিছুতেই না। যার লাইগা যার পরাণ কান্দে কান্দে রে দুই আখি,
আচ্ছা,
সে কি ঘরে রইতে পারে বন্ধু রে না দেখি।
এ কি বলছো মালা? এই যে কোনোভাবেই সম্ভব না মালা, আমি বলছি তুমি আমাকে যেতে দাও মালা, আমি চলে যাব।
আমি তোমায় ভালোবাসি,
ঠিক আছে,
এই জীবনের চাইতেও বেশি, তুমি বিনে পারবো না বাঁচিতে।
কি হতে পারে না মালা? আমি তো বলছি, দেখো তুমি কোথায় আর আমি কোথায়।
তাতে কি
শোনো মালা কই তো মারে, ভেবে দেখো মনে,
কি মনে,
কল দিবে যদি জানে পাড়ার লোকে।
সাউন্ডটা ঠিক রেখেন ভাই,
তাতে কি
মালা
দুই রাত্রি চলে গেছে। সাউন্ড তোলা ভাই, সাউন্ডটা ঠিক রেখেন।
শুনিলে তো মারো পিতাই
কি হবে
কেটে নিবে আমার মাথা, তোমার শোনে আর না হবে মালা দেখা গো।
বন্ধু?
মালা,
কলঙ্ক কিসের?
আমি বলছি এ হতে পারে না মালা, তুমি আমাকে ভুলে যাও মালা।
কেন হতে পারে না? কিছুতেই না। তুমি যদি ভালোবাসা না দাও, আমি জোর করেই ভালোবাসা নেব। পিতা মাতা জন্ম দাতা আর তো কিছু নয়,
আচ্ছা
বিধাতার কলমের লিখা সকল শাস্ত্রে কয়।
আমি তো বুঝতে পেরেছি, তবু তো বলছি এ হতে পারে না আমাকে।
পিতা মাতা জন্ম দাতা আর তো কিছু নয়, বিধাতার কলমের লিখা সকল শাস্ত্রে কয়। এখনো বুঝতে পারোনি? বিধি যদি লিখে থাকে
আচ্ছা
আমার মিলন তোমার সাথে,
না,
কি করিবে আমার মাতা পিতাই গো, কি করিবে আমার মাতা পিতাই গো, কি করিবে আমার মাতা পিতাই গো।
মালা, এ হতে তুমি আমাকে ভুলে যাও মালা।
কেন হতে পারে না? কিছুতে না। কেন হতে পারে না বলো?
ভেবে দেখো তুমি কোথায় আর আমি কোন জায়গায়। তাই তো বলছি আমাদের মাঝে এ ভালোবাসা হতে পারে না মালা।
তাতে কি? কেন হতে পারে না?
মালা, ভবিষ্যতে তোমার আমার কলঙ্ক নেটে যেতে পারি, তাই তো বলছি তুমি আমাকে ভুলে যাও মালা।
কলঙ্ক আবার কিসের?
কলঙ্ক, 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 কলঙ্ক যখন এই দেশে ছড়িয়ে পড়বে আর তোমাদের দুজনের মুখে পড়বে চুনকালি, তখন বুঝবে কলঙ্ক কাহাকে বলে।
আশেদা, তুমি এই কথা আমাকে বলছো কেন? আমি কি ইচ্ছে করে মালার সাথে প্রেম করতে এসেছি? অতএব মালা বারবার বিরক্ত করছে, তাই তো বলছি মালা, তোমাকে একটি
কি?
শোনো, ভবিষ্যৎ এই ধরনের আজেবাজে কথা নিয়ে, ভালোবাসার নাম নিয়ে আর আমার সামনে কখনো আসবে না, কথাটা যেন মনে থাকে।
যাব।
কি সখী, কিছু না বললে ভালো হবে? শোনো সখী, আর 7 দিন যাবত দেখছি তুমি ঠিক মতো আর করো না, নিদ্রা করো না, আর তোমাকে কিছু জিজ্ঞেস করলে আমাকে কিছু বলো না।
বলিনি লিনি সখী,
কি সখী?
নয়ন জলে আমি বাসি, আমার দুঃখ জানে আমার বিধি।
এ সখী কি হয়েছে বলো তাড়াতাড়ি।
শুনবে? বলিনি বলিনি সখী,
আরে তাড়াতাড়ি বলো।
নয়ন জলে আমি বাসি,
আচ্ছা,
আমার দুঃখ জানে আমার বিধি।
দিবানিশি পুরে মরি বন্ধু আর লাগিয়া,
হ্যাঁ হ্যাঁ সখী,
সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া।
তুমি তো আগে বলনি কখনো। কি?
যার লাইগা যার পরাণ কাঁদে কাঁদে রে দুই আখি,
আচ্ছা,
কোথায় গেলে পাবো বলো আমার চিরসাথী।
তুমি আমার কাছে বললে আমি সবই ব্যবস্থা করে দেবো, তাড়াতাড়ি বলো বলছি।
বলছি তো নয়নেরই বান মারিল,
হায় হায়,
মন প্রাণ চুরি করিল,
চুরি করেছে।
আর সে বিনে বাজবো না জীবনে গো, আর সে বিনে বাজবো না জীবনে গো, আর সে বিনে বাজবো না জীবনে গো।
ও সখী, সখী এ হয় না, কারণ তুমি হচ্ছ বাদশাহদের মেয়ে আর ওই কাশিমা হচ্ছে গরিবের ছেলে।
কেন হয় না? তাতে কি হয়েছে?
আর শোনো, তোমাকে ওই বাসার ছেলের সাথে বিয়ে দিলে কত দাস দাসী তোমাকে সেবা করবে, আর তুমি ওই অট্টালিকায় বাস করবে।
চাই না আমি দালান কোঠা,
কেন কেন সখী,
চাই না আমি টাকা পয়সা,
কেন সখী?
চাই না আমি দাসিয়ার বাড়ি গো। আমার মনে যারে চাই গো শোনো গো প্রাণ সখী,
আচ্ছা তাড়াতাড়ি বলো,
কোথায় গেলে পাবো আমার বন্ধু চিরসাথী?
একটু ধৈর্য ধরো তাহলে।
ধৈর্য ধরব আমার মনে যারে চাই গো, শোনো গো প্রাণ সখী, কোথায় গেলে দেখতে পাবো বন্ধু চিরসাথী?
হ্যাঁ,
বলো না।
একটু একটু দাঁড়াও, পাবে।
তাকে আমি ভালোবাসি, তাকে আমি ভালোবাসি,
আচ্ছা এই কথা।
কোথায় গেলে পাবো বন্ধু চিরসাথী গো, কোথায় গেলে পাবো বন্ধু চিরসাথী গো, কোথায় গেলে পাবো বন্ধু চিরসাথী গো।
এই সখী শোনো, ধরেছি তো, শক্ত করে ধরো, আর যদি ছেড়ে দাও তাহলে ও হাবুডুবু খেয়ে মরবে।
আচ্ছা ধরলাম, ছেড়ে দেই, তাহলে ছাড়বই না।
আচ্ছা ঠিক আছে, এবার চলো, আমি জান ডেকেছি।
ঠিক আছে তাই চলো।
গঞ্জের বড় মিয়া আতর মাখায় রুমাল দিয়া, গান শুনিতে নাচ দেখিতে এলো সাজিয়া। ও মানিকগঞ্জের বড় মিয়া আতর মাখায় রুমাল দিয়া।
দেন সবাই দেন, দেশের লড়ি একর বোঝা সবাই দেন।
হ্যালো,
মালা পাস
আমাদের খাতা কোথায়?
কি
খাতা,
সাউন্ড।
এই কি এই চুপ কর তো, তোর কথা ভালো না, মালাপার কথা ভালো।
খাতা কই রাখছিস?
কি ইস আপা হাত ধরতে কি নরম রে।
আচ্ছা খাতা দে।
আপা আপা আপনার কি আমাকে দেখে চোর বংশ মনে হয়?
খাতাটা দাও।
চুরি করিসনি।
আপনি কি চোর বংশ মনে হয়?
তোমাকে ভদ্র চলবল মনে হয়।
ও ভদ্র চোর।
হ্যাঁ।
আপা আমি একটা কথা কই, খাতা দিতে পারি, আমাকে কিন্তু দেওয়া লাগবে,
কি কি দেব?
দেওয়া লাগবে,
আই বাদাব, দেব কি?
দেওয়া লাগবে কিন্তু আমার।
কি দেওয়া লাগবে সেটা তো বলবি।
আগে তুই দেবো,
আচ্ছা বলবি তো?
দেবনি আমাক?
আচ্ছা সেটা বলবো।
আমি একটা পাঞ্জাবি নেবো।
পাঞ্জাবি?
হ্যাঁ সত্যি দেবো?
আচ্ছা যা, তোকে আমি দিব, সত্যি দিব। হ্যাঁ খাতা দে।
আপা আপা দেবেনি?
হ্যাঁ দেব।
ইরে আপা দিবে রে, আবার সত্যি দিবেন?
হ্যাঁ সত্যি দেব,
এ পাঞ্জাবি দেবো?
আরে বলছি তো।
আপা দিবে রে।
দেব তো।
এই যে আর দেখ অদল বদল হলো নাকি?
আচ্ছা আরো কি খাতা নিবি?
না এই মারিস না, তোরা কি কি করছো আমি কিন্তু দেখছি স্কুলে ভাগ দিয়ে।
এই কি দেখেছিস?
আই কি দেখেছিস, কি করেছি?
ওই যে কি সুন্দর কয় তোমার সনে বিয়া,
দেখেছিস?
আমি দেখেছি কয়া দেবো কিন্তু সারেক।
আচ্ছা বলিস না, ঠিক আছে।
আচ্ছা কম না যা, তুইও গরিব মানুষ, আপনি বড় লোক মানুষ।
এই ঝন্টু।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম স্যার।
ওয়ালাইকুম সালাম হে রহমাতুল্লাহ বরকাতুহু।
সালাম সালাম আলাইকুম স্যার, রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম সালাম। Thank you. তুমি ভালো আছো?
আছি স্যার।
হ্যাঁ, তোমার শরীরটা ভালো আছে?
হ্যাঁ না স্যার ভালো নাই, আমার ভাগ্নের অসুখ হয়েছে।
কেন? তোমার ভাগ্নার অসুখ হয়েছে?
ও ওই ভাগ্নে ঢাকা শহরে চাকরি করে, 3টা লাইসেন্স দিচ্ছে বুঝছেন, সেই ভাগ্নের অসুখ।
ঠিক আছে, বসো। কাশেম, মালা,
জি স্যার।
জি স্যার।
তোমাদেরকে কালকে অঙ্ক কষিয়ে আনতে বলেছিলাম, তোমাদের অঙ্ক হয়েছে?
আপা আমাকে দিবেন তো?
চুপ। হ্যাঁ হয়েছে।
দাও তো মা, তোমার খাতা কানা এদিকে দাও,
আপা দিবে রে,
দাও না মা।
আমাকে না দিলে কয়া দেব।
একই মালা, তোমাকে আমি অঙ্ক কষে আনতে বলেছি, আর তোমার খাতায় শুধু লেখা আছে কাশেম আর কাশেম।
স্যার এগুলো আমি লিখিনি,
কেন লেখেছে? কে লিখেছে?
লেম্পু আমাদের খাতা চুরি করেছিল।
স্যার স্যার আপনি ভালো করে জানেন আমি 11 বছর হয়ে এই একই ক্লাসে।
তুই লিখেছিস? একই ক্লাসে? হ্যাঁ
হ্যাঁ এখন কাশেমের খাতা নেন আগে, তারপরে করছি স্যার খাতার ঘটনা আছে।
ঠিক আছে, তোমার কথাটাই শুনলাম।
না
কাশেম দাও বাবা, তোমার খাতাটা দাও, নিয়ে আসো,
জি স্যার।
আমাকে না দিলে কয়া দেব।
নিয়ে আসো বলছি, আসো না,
এই স্যারের মতো করিস কে বেয়াদব? হ্যাঁ আপা না, আপা যদি আমাকে না দেয় কয়া দেব।
দাও।
একই কাশেম, তোমার খাতায় অঙ্ক না লিখে তুমি লিখেছো শুধু মালা আর মালা, এর অর্থ কি?
স্যার
স্যার, ওই খাতাটা চুরি করেছিল।
স্যার
এটা কোনো কথা হলো? তোমার খাতা চুরি করেছে আর ও লিখতে জানে?
sir sir
একই ক্লাসে 11 বছর। হ্যাঁ বলো।
স্যার, আপনি যখন স্কুল ছুটি দিয়ে চলে গেলেন, ছাত্রছাত্রী সব গেছে, কাশেম দেখি টেবিলের তলে, মালা আপা লেফটিনের সাইডে করছে, এই শোনো আমি গেছি তোকে না ওকে।
হ্যাঁ,
তখন কার কাশেমটা আসলো? মনে করেন আপনি মালা, আমি কাশেম, আপনি মালা, ঠিক আছে, আপনি কাশেম আমি মালা। এখন করছে কি জানেন, আর মালা বাকি কয় তুই যা, আমাকে বার করে দিয়ে গেট লাগিয়ে দিল। আর করছে কাশেম ভাই তুমি আমায় রোজ রোজ কাঁদাও কেন? কয় বাড়ি আমি কি মাস্টার, রোজ তোমাকে বেত মারি। কয় তা বুঝলে না কাশেম ভাই, সেই দিন যে নূরজাহানের আর আকমলের বিয়ে হলো, তাতে কি হলো? তখন মালা কি কয় জানেন, আমি তোমার চিরদাসী,
চুপ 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 বেয়াদব, চুপ।
এই মিথ্যা কথা বলছিস কেন?
তুমি বাবা ওরাই ওরাই ওরাই
তোমাদের কারো কথা আজকে শুনবো না।
পানাপন
কাসেম, মালা, তোমাদের এই খাতা আমি তোমাদের পিতামাতার কাছে দিয়ে দেব।
জি স্যার। স্যার আর কখনো ভুল হবে না স্যার।
না স্যার,
ভুল,
ও খাতা দুটো আমাদের আব্বা হুজুরের কাছে দেবেন না
তোমাদের কোনো কথা আমি আজকে রাখবো না, কোনো
স্যার।
না স্যার, ঠিক আছে স্যার।
কথাই শুনবো না। স্কুল আজকের মতো ছুটি, খাতা আমি তোমাদের পিতামাতার কাছে দিয়ে দেব।
আর আমার একটি কথা রাখুন স্যার। স্যার দাঁড়ান স্যার, আমার কথাটি শুনুন। তবে
কোথায় গেল?
উঠে আয়।
আয় বলছি,
এ বাবা বাবা, এই এই এ বাবা, এ বাবা, এ বাবা,
তুই বলেছিস স্যারের কাছে বলবি না, বললি কেন?
কি লিখেছে
এই এ মা, এ মা, এ বাবা, এ বাবা, জীবনের প্রথম মার খাচ্ছি বাবা।
আর খাতার মধ্যে এগুলো কি লিখেছিস?
বল।
শোনো শোনো বাবা, শোনেন মা, আজ থেকে আপনি আমার আম্মা, কাজম ভাই তুই আমার আব্বা।
ঠিক মেনে নিলাম, তাহলে তুমি আমার আব্বা।
খাতা এনে দেবো মা,
জানিয়ে
আব্বা
চালু করে যা বলছি,
খাতা এনে দেবো বাবা। কি করে মারলো কেউ দেখছে মা?
যা বলছি, যা।
না দেখেনি,
যাচ্ছি আব্বা।
আরে যা।
ইস রে, ও মা,
যাবে এখান থেকে।
আব্বা।
মালা, এখন কি হবে মালা?
কি আর হবে, আজ এই ধর্মপুর স্কুলকে সাক্ষী রেখে তোমাকে আমি আমার স্বামীর রূপে বরণ করে নেব। আল্লাহকে রাখিয়া সাক্ষী
মালা,
স্বামী রূপে তোমায় দেখি,
আচ্ছা,
প্রেমের মালা দিলাম তোমার গলে গো।
এ কি বলছো মালা? তুমি হলে ধনির দুলালি, আমি গরিবের ছেলে, এ কিভাবে হয় মালা? আল্লাহ কেরা খিয়া সাক্ষী,
আচ্ছা
আমি তোমায় ভালোবাসি,
সত্যি তো
প্রেমের মালা দিলাম তোমার
বন্ধু,
গলে গো।
দিবানিশি পরে মরি বন্ধু বার লাগিয়া,
আচ্ছা
বন্ধু আমার মন প্রাণ নিয়াছ করিয়া, তুমি আমার প্রাণ বন্ধু আর তো কেহ না,
ঠিক আছে,
তোমার লাইগা আমার দেহ পুইরা হইল যা, এ কালেতে না হইলে
ঠিক আছে,
দিও দেখা পর পারে,
আচ্ছা
বেহেশতেরি খানে যেন আয় গো।
আমি তোমায় ভালোবাসি,
আচ্ছা
এই জীবনে চেয়েও বেশি,
তাই বুঝি।
কোনো দিনও ভুলিতে পারবো না গো।
কোনদিনও ভুলিতে পারবো না গো, কোনদিনও ভুলিতে পারবো না গো। আচ্ছা, তুমি আমাকে যদি সত্যি এতটা ভালোবাসো তাহলে তোমাকে ছোট করে একটি প্রশ্ন করি,
হ্যাঁ ঠিক আছে বলো।
বলতো আমি যদি কখনো তোমার আগে মারা যাই তাহলে তুমি কি করবে?
এ কি বলছো মালা? তুমি যদি আমার আগে মারা যাও তাহলে আমি কি করব? আমি কি করবো জানো?
হ্যাঁ, কি করবে
আমি তোমার কবরের পাশে বসে মালা মালা বলে জপবো।
বন্ধু?
হ্যাঁ, আমি তোমাকে একটি কথা বলতে চাই,
বলো।
তাহলে শোনো। আমি যদি তোমার আগে মারা যাই তাহলে তুমি কি করবে?
আমি ওই খোদার নামে শপথ করে বলছি, তুমি যদি আমার আগে কখনো মারা যাও তাহলে সারা জীবনে তোমার কবরের খেজমত করবো আমি।